মানুষ বড় অভিমানে প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় না বললেও সে বুঝে ফেলুক ফোন করে গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক তোমার তার এলমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছ টেনশন করছো কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিস ফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝ রাত্রিরে সে পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চায় মানুষটা মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ ও অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল বলেই দূরে সরে যেতে হবে তবে যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক অনেক কাছে মানুষ বড় অভিমানী প্রাণী তারা দুজনই কেবল ভাবে এসবই ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারই। তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ